বাবা, যা হবার তা তো হয়ে গেছে, আমরা কি এভাবে এখানে বসে থাকবো? লোকজন তো সব চলে যাচ্ছে।
বাবা, আমি লোকজনকে বলেছি খেয়ে যেতে, রান্না বান্না তো হয়েই গেছে, নষ্ট করে তো লাভ নেই। আমি লোকজনকে খেতে বসিয়ে দিয়েছি। ভাই অঙ্কুর, তুমি যদি একটু খাবার ওদিকটা দেখে নাও তাহলে আমার মনে হয় ভালো হয়।
হ্যাঁ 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 বর্দা ভাই, আমি দেখছি।
আচ্ছা, আমি তাহলে বেরোলাম, এখানে তো আর শুধু শুধু বসে লাভ নেই। রাঙামা, কি করবি মা, সবই তোর কপাল। কপালে না থাকলে কি আর বিয়ে হয় রে মা?
দাঁড়ান ঠাকুর মশাই, কোথাও যাবেন না আপনি। বিয়ের লগ্ন এখনো শেষ হয়নি। রাঙার বিয়ে দেব আমি আজই এই লগ্নেই।
রাঙামতি তীরন্দাজ সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।